হ্যাঁ, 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 আচ্ছা, আমি আগে ওকে দেখেছি, তাই আগে জিজ্ঞেস করি, ঠিক আছে।
রিদিমান চক্রবর্তী। রিদিমান চক্রবর্তী। আনসার হলো Argentina.
Very good, well done, well done. অসাধারণ, অসাধারণ। আমাদের এই পাড়ার মধ্যে ট্যালেন্টের অভাব নেই সত্যি। আজকে কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে কি সুন্দর ড্রাম বাজিয়ে আমাদের শোনালো, কি সুন্দর, অসাধারণ। কেউ গান গাইছে, এভাবেই তো একটা সমাজ বিকশিত হয়। একটা পাড়া যখন বিকশিত হয়, সেইভাবে একটা ধীরে ধীরে একটা অঞ্চল, একটা শহর, একটা দেশ বিকশিত হয়। আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের যে মানব সম্পদ, যে শৈশব, যে দিদি ভাইরা, দাদা ভাইরা আছে, বা আমরা যারা দেশের জনগণরা আছি, তারা যদি এইভাবে সাংস্কৃতিক ঘরানাটাকে ধরে রাখতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা, মানে, আমাদের দেশ অনেকটা এগিয়ে যাবে, বিকশিত ভারতের দিকে আমরা এগিয়ে যাব। এবার আমি যদি আমার চতুর্থ কোয়েশ্চেনটা করি, চতুর্থ কোয়েশ্চেনটা খুবই সুন্দর। আচ্ছা, আমি চতুর্থ কোয়েশ্চেনটা করছি। দেখুন, আমাদের পুজো উদ্বোধনে আমাদের এখানে এসেছিল অরিত্র রায়, যে ত্রিপুরা থেকে প্রথম এভারেস্টে চড়েছে। এটা কিন্তু চারটিখানি কথা না। ত্রিপুরা থেকে, আজকে ভারত স্বাধীন হয়েছে কত বছর? প্রায় 80 বছরের কাছাকাছি। সেই জায়গাতে ত্রিপুরা থেকে এত সাহস করে অরিত্র রায়, খুবই মানে বিপদসংকুল সে রাস্তা, উনি উনার বক্তব্যে তার যে অভিজ্ঞতা, উনার যে অভিজ্ঞতা, সেটা আমাদের কাছে শেয়ার করেছিলেন। যারা উপস্থিত ছিলেন, তারা নিশ্চয়ই উনার বক্তব্যটা আপনারা ফলো করেছেন। যদি ফলো করে থাকেন বা শুনে থাকেন, ওইখান থেকে আমি একটা কোয়েশ্চেন বলবো। উনি কিন্তু বলেছিলেন যে এভারেস্ট, মাউন্ট এভারেস্ট তো আমাদের সবচেয়ে উঁচু, পৃথিবীতে সবচেয়ে উঁচু শৃঙ্গ, পর্বত শৃঙ্গ। তো সেই শৃঙ্গের উচ্চতা উনি কিন্তু বলেছিলেন। তো সেই উচ্চতাটা আমি জানতে চাইছি, সেটা মিটারেও বললে হবে বা ফুটে যদি কেউ জানা থাকে সেটা বললে হবে। মাউন্ট এভারেস্টের উচ্চতা। আগে বাচ্চাদের মধ্যে, ছোট ছোট শিশুদের মধ্যে যদি কেউ থাকে, কেউ থাকে যদি, এগিয়ে আসো। মাউন্ট এভারেস্টের উচ্চতা। আমাদের ত্রিপুরার গর্ব অরিত্র রায়, উনি খুব সুন্দর ভাষণ দিয়েছিলেন, ওনার বক্তব্য তুলে ধরেছেন। আমি আসছি যদি, আচ্ছা, ঠিক আছে, আজকে ভাই তুমি আসো। ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, আমার পরম বন্ধু।
রাজু রায়, 26,000।
feet.
রাজুবাবু, আপনার আনসারটা ঠিক হয়নি। এসো, এসো, এসো।
নাম অভিরূপ দাস।
অভিরূপ দাস।
8849 meter. 8849 meter.
Very good, excellent answer, excellent, exact বলে দিয়েছে। মানে এটা এত একটু বাচ্চাদের জন্য একটু কঠিন, হ্যাঁ, ঠিক আছে, কিন্তু এই যে আনসারটা বললো, ওকে এর জন্য অসংখ্য ধন্যবাদ। অসাধারণ, তুমি এইভাবেই সাধারণ জ্ঞানটা বাড়িয়ে যাও। আচ্ছা, আমি 1 ঘন্টার মতো আরেকটা লাস্ট কোয়েশ্চেন করছি, পরে আবার আমি আসবো, কারণ আমাদের শঙ্খধ্বনি প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আচ্ছা, বলুন তো দেখি, কিছুদিন আগে আমাদের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন, এই বেশ কিছুদিন আগের কথা বলছি, তো ওনার নামটা বলুন, শর্টে বললেও হবে, পুরো নামটা হয়তো বলা অনেকের পক্ষে একটু কঠিন হতে পারে। তো আমাদের বর্তমান ভাইস প্রেসিডেন্টের নামটা বলুন। দিদিভাইরা যদি কেউ পারেন বলুন, না হলে আমি দাদা ভাইরা তো আছি। বলুন। আচ্ছা, চলে আসুন কেউ, যেহেতু আপনি হাত তুলেছিলেন না? হ্যাঁ, দিন। আগে আপনার নামটা বলুন।
পুলক বৈদ্য।
হ্যাঁ, নামটা বলুন।
রাধাকৃষ্ণন।
রাধাকৃষ্ণন, ঠিক আছে, ওনার আগে একটা নাম আছে, ওটা শর্টে বললেই হবে। রাধাকৃষ্ণন তো আমাদের, দেখুন, রাষ্ট্রপতি আরেকজন ছিলেন, তো আমি জানতে চাইছি পার্টিকুলারলি ওনার শর্টে নাম, মানে বর্তমান যিনি আছেন। একটু চেষ্টা করি, যদি দেখা যায় কেউ এটার আনসার দিতে পারলো না, তাহলে আপনাকে পুরস্কারটা দেওয়া হবে, ঠিক আছে? নামটা হয়েছে লাস্টেরটা আর কি, প্রথমে দুটো অক্ষর আছে। হ্যাঁ, পুরো নাম হয়তো আমি জানতে চাইছি না। হ্যাঁ, হ্যাঁ, বলুন। আপনি ইয়ে করুন, আসুন, আসুন, আপনি এসে বলুন। আচ্ছা, ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি। আপনার নামটা আগে।
চৌধুরী। সিপি রাধাকৃষ্ণন।
সিপি রাধাকৃষ্ণন, মহিলা শক্তির জয়। অসাধারণ, অসাধারণ। আচ্ছা, আমি কিছুক্ষণের জন্য বিরতি চেয়ে নিচ্ছি। এখন আপনাদের জন্য শুরু হবে শঙ্খধ্বনি প্রতিযোগিতা। আপনারা যারা এখনো নাম লেখাননি, তাদেরকে অনুরোধ করা হচ্ছে অতি সত্বর এসে, আপনারা যত বেশি নাম লেখাবেন, মানে অনুষ্ঠানটা আরো জমে উঠবে। আজকে এই মহিলাদের এত স্বতঃস্ফূর্ত দেখে আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে, এত অসংখ্য সুন্দর। আমি বিভিন্ন অনুষ্ঠান গিয়েছি এবং নিজে পরিচালনা